গতকাল থেকে এসআইআর এর এক মাস ব্যাপী প্রথম পর্যায়ের যে কাজ, বিএলওরা প্রত্যেকটি ভোটার যাদের নাম 2025 সালের অক্টোবর মাসের ভোটার লিস্টে অন্তর্ভুক্ত আছে, তাদের প্রিন্টেড ফর্ম দু কপি করে প্রত্যেকের বাড়িতে বিএলওরা যাচ্ছেন, তাদের সঙ্গে আমাদের দলের বিএলএ টুরা যাচ্ছেন এবং প্রত্যেকটি মানুষের কাছে আমরা বলছি, আমাদের প্রত্যেকটি ওয়ার্ডেতে, প্রত্যেকটি অঞ্চলে আমাদের সহায়তা শিবির খোলা হয়েছে। সেখানে এই ফর্মটি ফিল আপ করার জন্য আমাদের দলের একটা হেল্প ডেস্ক করা হয়েছে। আপনারা সেই হেল্প ডেস্কে সকাল 9টা থেকে রাত্রি 9টার মধ্যে আসুন, সেখানে আমাদের কর্মীরা থাকবেন, তারা আপনাদেরকে সহযোগিতা করবেন। কিন্তু আমরা এই যে একটা পাড়া, এটা হঠাৎ পাড়া নয় বা হঠাৎ কলোনি নয়, এটা খাস পাড়া, কোড়াপাড়ার একটা অংশ। এখানে বহুদিন আগে বেশ কিছু মানুষ এসে বসবাস করে। পরবর্তী সময়তে বংশ পরস্পরে তাদের এই সংখ্যা বাড়ে। তারা বাংলাতেই ভোট দিচ্ছিল, সেখানকার নাগরিক হিসাবেই তারা পরিচিতি ছিল। হঠাৎ করেই সেখানে তাদেরকে দিয়ে বলানো হচ্ছে যে আমরা বাংলাদেশ থেকে এসেছি। তাদেরকে দিয়ে ভয় দেখিয়ে, বাংলাদেশি আখ্যা দিয়ে তাদেরকে বলা হচ্ছে সিএ ফর্ম ফিল আপ করুন, করলে আপনাদেরকে আমরা শরণার্থী হিসাবে দেখিয়ে দিতে পারবো, তাহলে আপনাদেরকে আর বাংলাদেশি আখ্যা দেওয়া হবে না। অপরদিকে একটি অ্যান্টি গভর্নমেন্ট চ্যানেল দেখলাম, তারা একটি বাংলাদেশি কলোনি বলে ওই এলাকার মানুষকে দেখিয়ে দিয়েছে বেশ কিছু মুখ। অত্যন্ত লজ্জাস্কর ব্যাপার এবং দুঃখজনক ব্যাপার। ভারতবর্ষের যে চারটি স্তম্ভের, যাদের উপরে মানুষের বিশ্বাস আস্থা, যে স্তম্ভের উপরে মানুষের অগাধ আস্থা, সেই স্তম্ভের যখন নিরপেক্ষতা নিয়ে প্রশ্নচিহ্ন দাঁড়ায়, সেই স্তম্ভগুলো যখন একটি রাজনৈতিক দলের মুখপাত্র হিসাবে কাজ করে, সেই স্তম্ভগুলো যখন তাদের যে স্বশাসিত সংস্থা হিসাবে তাদের যে সাধারণ যে নিরপেক্ষতা বজায় রেখে মানুষের কথা বলে, বলা আছে যে সংবাদ মাধ্যম মানুষের কথা বলার মাধ্যম, যখন দেখি তারা কোনো একটি রাজনৈতিক দলের বা একটি সরকারের বা একটি সরকারকে শুধু বিভ্রান্ত বিরোধিতা করার জন্য মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, তখন খুব আমাদের এই দেশের সংবিধানকে ধ্বংস করার যে পথ তারা বের করছে, সেটা আমাদের দেখে লজ্জা লাগে। যাই হোক, আমরা সেই কলোনিতে মানুষের কাছে গিয়ে আশ্বস্ত করে এসেছি, আপনাদের নাম ছিল, আপনারা এখানে থাকবেন, আপনাদের নাম থাকবে। যারা চিৎকার করছিল যে এই এসআইআর হলে, এসআইআর যে যে কারণে করা হয়, মৃত ভোটারদের নাম বাদ দেওয়ার জন্য, এসআইআর করা হয় যদি বহির দেশ থেকে কোনো মানুষ এই দেশে এসে থাকছে তার তালিকা বের করার জন্য। কিন্তু আমরা ব্যর্থহীন ভাষায় জানাতে চাই, ইতিমধ্যেই আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন যে এসআইআর করার যে লক্ষ্য, যে বাংলাদেশ এবং মায়ানমার বর্ডার বাংলার নাকি খুব কাছে, বিজেপি এতদিন ধরে প্রচার করছে বাংলায় প্রচুর পরিমাণে রোহিঙ্গা চলে এসছে। রোহিঙ্গারা কোন দেশে থাকে? মায়ানমারে থাকে। মায়ানমার কোন রাজ্যের বর্ডার এলাকা? 5টা রাজ্যের মধ্যে অন্যতম রাজ্য আসাম। বাংলায় এসআইআর হচ্ছে, অথচ আসামের বর্ডারে বাংলাদেশ, আসামের বর্ডারে মায়ানমার, অথচ আসামে এসআইআর হচ্ছে না। বোঝাই যাচ্ছে নির্বাচন কমিশনকে ভয় দেখিয়ে পক্ষপাতমূলক আচরণ নির্বাচন কমিশন বিজেপির কথাতে তারা বাংলার মানুষকে এও করার জন্য 4 মাস আগে হঠাৎ করে এসআইআর করে বাংলার মানুষকে কোথাও গিয়ে একটা বিভ্রান্ত করা, সন্ত্রস্ত করা, আতঙ্কিত করা, যাতে মানুষ তার ভোটার লিস্টে, কারণ বিএলওদেরকে যদি ভয় দেখে নাম কিছু কেটে দেওয়া যায় তাহলে সেই টাইম আর পাওয়া যাবে না ভোটার লিস্টে নতুন করে নাম অন্তর্ভুক্ত। এই সুযোগে যদি বিজেপি কিছুটা মাটি খুঁজে পায়, কারণ ওরাও জানে যে এখানে এসআইআর কার্যকর হলে বাস্তব পরিস্থিতিটা ওদের কি দাঁড়াবে, ওরা আস্তে আস্তে বুঝতে পেরেছে, দেখতে পেয়েছে। যেটা গত কয়েক বছরে বিজেপি গড় মতুয়া এরিয়া বিদ্রোহ চলছে, 51% মতুয়া সম্প্রদায়ের মানুষ, তাদের 2002 সালের ভোটার লিস্টে নাম নেই, তারা বিজেপির বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছে। বিজেপি ভুগতে পারবে, বুঝতে পারবে। কারণ আমরা দেখেছিলাম 2021 সালে মতুয়া অধ্যুষিত অনেকগুলি বিধানসভায় তৃণমূল কংগ্রেস পরাজিত হয়েছিল। এনআরসি এবং সিএর নাম করে মানুষের ভোটকে চুরি করেছিল বিজেপি। এখন মানুষ ধরে ফেলতে, এই এসআইআর চালু হওয়ার পরে মানুষ ধরতে পারছে এবং বিজেপি বুঝতে পেরেছে কতটা বুমেরাং হচ্ছে ওদের জন্য, এবং তার ফল ওদেরকে ভুগতে হবে 2026 সালে। তৃণমূল কংগ্রেস মানুষের পাশে ছিল, মানুষের পাশে থাকবে এবং এই এসআইআর এর যে এনুমারেশন ফর্ম, সেইটা ফিল আপ করার ক্ষেত্রে 100 ভাগ আমরা মানুষকে সহযোগিতা করব।
এসআইআর যে প্রক্রিয়া চলছে, এতে করে মানুষের ইতিমধ্যে আমাদের যেরকম 1 নম্বর ওয়ার্ডে একজন বীরভূমে গিয়ে আত্মহত্যা করেছিলেন, এবং শুধু এখানে না, রাজ্য জুড়ে বিভিন্নভাবে এই ধরনের বিক্ষিপ্ত ঘটনা ঘটেছে। এইটা রাজনীতির ক্ষেত্রে একটা প্রাণ চলে যাচ্ছে, মানুষের ভয় লাগছে, এটা কিভাবে দেখবেন?
দেখুন, আমরা তো এটাই বলতে চেয়েছিলাম যে এই যে এত মানুষের মধ্যে একটা প্যানিক তৈরি হয়ে গেছে, আরে আমি থাকবো না, আমাকে জোর করে নিয়ে পুশব্যাক করে বাংলাদেশি আখ্যা দিয়ে বাংলাদেশে ফেলে দিয়ে আসবে বর্ডারে, মানুষ ভীত, মানুষ সন্ত্রস্ত, আতঙ্কিত, তার কর্মজীবিকা ছেড়ে দিয়ে সারাদিন ঘুরছে এর দুয়ার তোর দুয়ারে ভোটার লিস্ট নিয়ে, আমার কি হবে, আমার কি, আমার কি হবে। এই জন্যই আমরা সহায়তা শিবিরগুলো করছি, আশ্বস্ত করছি মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের পাশে আছে, আশ্বস্ত করছি অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনাদের পাশে আছে, আশ্বস্ত করছি তৃণমূল কংগ্রেস আপনাদের পাশে আছে। একজন প্রকৃত ভোটারের নাম ভোটার লিস্ট থেকে কাটতে আমরা দেব না। যত ধরনের সহযোগিতা করা যায় আমরা করব। আর সবার কাছে হাত জোড় করে অনুরোধও করছি যে কেউ অযথা কারো কথাতে বিভ্রান্ত হয়ে আপনাদের নিজেদের জীবনকে উৎসর্গ করে নিজেদের বাড়ির মানুষের যে প্রিয় মানুষ ছিলেন সেই প্রিয় মানুষ কালকে চলে যাক কেউ চায় না। এই প্রত্যেকটা মানুষের জীবন অত্যন্ত মূল্যবান, তাই আপনাদের জীবন আপনাদের কাছে অপরিচয় হিসাবে কেউ ভুল করেও ভয়ে ভীতু হয়ে নিজেদের জীবনকে বিসর্জন দেবেন না। তৃণমূল কংগ্রেস আপনাদের পাশে আছে।
শহরে তো 25টা ওয়ার্ডে 25টা শিবির করা হয়েছে, ক্যাম্প করা হয়েছে সহায়তা ক্ষেত্রে। গ্রামের চিত্রটা কি দাদা?
গ্রামে প্রত্যেকটা অঞ্চলে দলের তরফ থেকে সহায়তা শিবির, কিন্তু অঞ্চলে একটা হলেও প্রত্যেক বুথে বুথেই শিবির খুলে যাচ্ছে। কারণ প্রত্যেক বুথের মানুষরা হয়তো অঞ্চলে আসতে অসুবিধা হচ্ছে, তারা বুথেই, সেখানে বুথের আমাদের যারা নেতৃত্ব আছেন তাদের কাছ থেকে ফর্মটা ফিল আপ করিয়ে নিচ্ছে।
এইরকম ভাবে কি 2026-এ গদি পেতে পারে বিজেপি?
গদি পেতে পারে নয়, এবারের এসআইআর এর পরবর্তী সময়েতে কতটা এটা বুমেরাং হয়েছে বিজেপির কাছে, যখন ফাইনাল ভোটার লিস্ট ফেব্রুয়ারি মাসে বেরোবে তখন বিজেপি বুঝতে পারবে। এবং 2026-এ বিজেপির যে সিট ছিল 2021 সালে, তার থেকে যে অনেকটাই কমবে সেটুকু আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে পারি। যে মানুষদের মধ্যে প্যানিক বিজেপি তৈরি করেছে, মানুষ ক্ষিপ্ত, এবং মানুষকে যেভাবে বিজেপি ক্ষিপ্ত করেছে তার ফল বিজেপিকে ভুগতে হবে 2026।
এই এসআইআর লড়াইয়ে ডিজিটাল যোদ্ধা যারা, তাদেরকে কি জানাবেন?
আমরা এই যে দেখলেন কিছুক্ষণ আগে আমাদের যারা শিক্ষক সেল, প্রাথমিক শিক্ষক সেল, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সেল, যারা আমাদের গত পঞ্চায়েত নির্বাচনে, গত লোকসভা নির্বাচনে, গত 2024-এর উপনির্বাচনে আমাদের দলের ক্যাম্পেনিংয়ের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল, সমস্ত শিক্ষকদেরকে নিয়ে একটু আগে আমরা বসেছিলাম এবং তাদেরকে নিয়ে মিটিং করে আলোচনা করে তারাও যাতে প্রত্যেকটা সহায়তা ক্যাম্পে যায় এবং তারাও যাতে সাধারণ মানুষের এই ফর্ম ফিল আপ করার ক্ষেত্রে সহযোগিতা করে, সেটা নিয়ে বিস্তর আমরা আলোচনা করলাম এবং তারা সবাই অত্যন্ত খুশি যে তারা পঞ্চায়েত নির্বাচনে খুব ভালো ক্যাম্পেনিং একটা টাস্ক তারা নিয়েছিল এবং খুব ভালোভাবে কমপ্লিট করেছিল।
24-এর লোকসভা নির্বাচনে যে টাস্ক তাদেরকে দেওয়া হয়েছিল, খুব ভালোভাবে তারা সেই কমপ্লিট করেছে। বাই ইলেকশনে যে টাস্ক তাদেরকে দেওয়া হয়েছিল, খুব ভালোভাবে ক্যাম্পেনিংয়ের মধ্যে দিয়ে কমপ্লিট করেছে। এবং এবারেও এই এক মাস ব্যাপী যে টাস্ক, 4ই নভেম্বর টু 4ই ডিসেম্বর, আজকে যাদেরকে যে বিষয়টা বলা হলো, কাল থেকে তারা বিভিন্ন ওয়ার্ডে সহায়তা ক্যাম্পে যাবে, মানুষকে সহযোগিতা করবে। তো আমরা আমাদের সমস্ত সোশ্যাল মিডিয়া, ডিজিটাল যোদ্ধা হিসেবে যারা রেজিস্ট্রেশন করিয়েছিল তাদেরকে, আমাদের বিভিন্ন উইংসকে আমরা এই সহায়তা ক্যাম্পগুলোতে যাওয়ার কথা বলেছি, ভিজিট করার কথা বলেছি বিভিন্ন নেতৃত্বকে এবং সহযোগিতার কথা বলেছি। এবং প্রত্যেকটা বিধানসভায়, যেমন আমার মেদিনীপুর বিধানসভায় আমাদের এই অফিসেই 9টা থেকে 9টা পর্যন্ত হেল্প ডেস্ক করা হয়েছে এবং আমার ফোন নাম্বার দিয়েছি। কারো এই ভোটার লিস্ট সংক্রান্ত, ইনিউমারেশন ফর্ম সংক্রান্ত কোনো সমস্যা হলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা সবসময় আপনাদের সহযোগিতার জন্য আছি। কারণ এটাই আমাদের নেত্রী আমাদেরকে শিখিয়েছেন, মানুষের পাশে মানুষের বন্ধু হিসাবে থাকতে হবে। বিপদের দিনে যিনি মানুষের পাশে থাকেন তিনি প্রকৃত বন্ধু, সেই কাজটা আমরা করতে চাইছি।
বিরোধীদের কি বার্তা?
বিরোধীদেরকে বলবো যে পজিটিভ মাইন্ড নিয়ে এসআইআর এ মানুষকে বিভ্রান্ত না করে মানুষের পাশে থেকে মানুষকে সহযোগিতা করুন ফর্ম ফিল আপ করার ক্ষেত্রে। কিন্তু আমরা জানি বিরোধীরা পরিযায়ী পাখি, যাযাবর পাখির মতো, ভোটের সময় তাদেরকে এলাকার মানুষ দেখে, বাকি সারা বছর বন্যা হোক, ঝড় হোক, ঝঞ্ঝা হোক, করোনা হোক, তৃণমূল কংগ্রেস একমাত্র দল। উৎসব হোক, খেলা হোক, মেলা হোক, মানুষের বিপদ হোক, তৃণমূল কংগ্রেস একটা দল যারা 24x7 মানুষের পাশে থাকে। তাই মানুষের আশীর্বাদ নিয়ে আমাদের নেত্রী 2021 সালে তৃতীয়বার মুখ্যমন্ত্রী হয়েছিলেন। সেই মানুষের আশীর্বাদ, জনাধিকার নিয়ে, গণতন্ত্রে মানুষই শেষ কথা বলে, তাই মানুষের জনাধিকার নিয়ে 2026 সালে তিনি আবার মুখ্যমন্ত্রী হবেন। আপনাদেরকে বলবো যে আপনারা প্লিজ প্যানিক তৈরি করবেন না, প্লিজ আপনারা কুৎসা রটাবেন না, প্লিজ আপনারা অপপ্রচার করবেন না, আপনারা মানুষকে সহযোগিতা করবেন।